নয়। আরেক বেচারা 6টা মেয়ে, পেটে বাচ্চা, স্বামী বলতেছে তোর 6টা মেয়ে হইছে, পেটের বাচ্চাটা যদি মেয়ে হয় তাইলে তুমি তালাক। এরকম সমস্যা আছে না বর্তমানে? মেয়েটা চুপে চুপে কানতে কানতে এই গাউসে পাকের বাবা আবু সালে আল্লাহর ওলি বড় মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলতেছে, হুজুর তখন তো আল্ট্রাসোনোগ্রাফ ছিল না, বাচ্চা কি দেখবো, কিন্তু আল্লাহর ওলিদের সোহের মধ্যে আল্ট্রাসোনোগ্রাফ আছে কিনা? হ্যাঁ, গেছে, হুজুর আমার পেটের বাচ্চাটা কি আপনি একটু কইয়ে দিবেন? 6টা মেয়ে, স্বামী বলছে এটা মেয়ে হইলে আমারে তালাক দিব। আল্লাহর ওলি পেটের দিকে চাইয়া দেহে এই বাচ্চাটাও মেয়ে, মেয়ে। বলুন এই মেয়েটার দুঃখ বাড়ছে না কমছে? কানতে কানতে বাড়িতে বাইরেছে, গাউসে পাক বাড়ির সামনে খাড়া, ছোট্ট বাচ্চা। মা কানতে কানতে গেলা, কানতে কানতে আইলা, ব্যাপার কি? বাবারে গেছিলাম বড় হুজুরের কাছে, আমার 6টা মেয়ে, স্বামী বলছে পেটের বাচ্চাটা মেয়ে হইলে আমার তালাক দিব। গেছিলাম, বাচ্চাটা কি দেখাইতাম, কি কইছে দেখে কইছে পেটের বাচ্চাটাও বলে মেয়ে হইব, আসলেও মেয়ে। তে গাউসে পাক কয়, আল্লাহ গো, তোমার অলির কাছে গিয়া যদি মানুষের দুঃখ নিবারণ না হয়, তোমার অলি তোমার লগে সম্পর্ক, তাহলে তোমার অলির ইজ্জত থাকবে না। এই মেয়ে তুমি আবার যাও, যাও আবার। কত পাওয়ার, কত ক্ষমতা, বাচ্চা ছেলে ডাকতেছে, কি মা যান তো আবার যান, কি কেলে গাইছো? হুজুর মাফ করবেন, ছোট্ট একটা বাচ্চা ছেলে আমারে পাঠাইছে। যাও যাও, কইছি তোমার মেয়ে হবে, আবার আইছে, আবার যাও, আবার আইছে। কি কি কইছে? আমার দমক দিছে। ধমক দিছে? আল্লাহর অলিদের কাছে গেলে ভাগ্য পরিবর্তন হবে না, আল্লাহর সাথে সম্পর্ক করে, এটা কেমন কথা? আবার যাও। পিচ্ছি বেটালা গাউসে পাক আবার গিয়ে খারইছে, কি বাবা মাফ করবেন, রাস্তার ছোট্ট একটা পিচ্ছি, নাম বলে আব্দুল কাদের, আমারে ফাড়াইছে, আবার আইতা যাও। ফিরাইছে, কি কান্তাছে, বাবারে আবার দমক দিছে, আবার যাও, ওখান গেলে মারবো, যাইতাম না। কতে আয়ো আমি যাম তোমার সাথে, বালা গাছ লাগাইন ফল ভালো হইব, তেতে গাছ লাগাইয়া আঙ্গুর খাইবার আশা করেন না। গেছে, সাথে গেছে, গিয়া সামনে খাড়াইছে, আব্বা আব্বা এই বেচারি বিপদে বেরাইছে, স্বামী তারে ত্যাগ করবো, বিপদে আছে, আপনি আল্লাহর ওলি, আল্লাহর সাথে কি সম্পর্ক করলেন, তার বিপদ দূর করতে পারলেন না, আল্লাহরে কন্যা গেলে কইলে তো আল্লাহ পরিবর্তন করে দেয়, তুমি তুমি বড় বাড়াবাড়ি করো। আব্বা বাড়াবাড়ি করি না, বেটার বেটির বিপদ দূর করবার লাগে আমি একটু বাড়াবাড়ি করছিলাম। আব্বা আমি যে ফুললা বেলা ফাটাইছিলাম, প্রথম যে আইসিন পেটের বাচ্চাটা মেয়ে, বাচ্চাটা মেয়ে হয়ে আসিন আব্বা, এরপরে আপনি মেয়ে কইয়ে দিছেন, কানতে কানতে জাগা দুঃখটা লইয়া আমার সহ্য হইছে না, আমি ফিরা ফাটাইছিলাম, আপনি দমক দিয়া দিছেন বাবা, আবার ফাটাইছি, আবার দমক দিছেন, দুইবার ধমক দিচ্ছেন না? হ, প্রথম দমহে ফেডের বাচ্চারা মেয়েরা ছেলে হইছে দেখেন।
দ্বিতীয় ধমকে বাড়ির 6টা মেয়ে ছেলে হয়ে গেছে। বাবা আবার যদি ধমক দিতেন সমস্ত পৃথিবীর ছেলেগুলো মেয়েগুলো ছেলে হয়ে গেলে।